নমস্কার, আজ কালী পুজোর দিন সন্ধেবেলা আমরা দুজন মিলে কি করব কি করবো বলে না, rangoli দেব।
rangoli দেব।
আজকে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটু লাউড আছে, যেহেতু পাশের বাড়িতে কালী পুজো আছে। চল, হ্যাঁ তাহলে আমরা রঙ্গোলিটা বানাই।
কালী পুজো আছে।
ওহো,
আমি বানাবো, তুই আগে দেখবি।
তুমি বানাবে? আমি বানাবো না তুমি বানাবে?
আমি বানাবো, তুই আগে দেখবি, আমি চিনবো, আর আমি rangoli বানিয়ে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, চলো দেখি কেমন হয়। তুমি আমার কোলে এসো, দিয়ে আবার বলবে কেমন হয়েছে। এই তো কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
না হাতে নেওয়া যাবে না।
না দে না, আমার হাতে কেমন হয়েছে জিজ্ঞাসা করছি।
এইটা কেমন হয়েছে জিজ্ঞেস করছে। এইটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে বলেছে, ভালো হয়েছে।
কি হয়েছে?
আজকে যেহেতু মা কালীর পুজো, তাই বাড়িতে নিরামিষ রান্নাই হবে। যেহেতু বাড়িতে সবাই উপোস করে আছে, তাই রাত্রেবেলায় নিরামিষ তরকারি, লুচি এইসবই রান্না হবে। আসুন কেমন করে করলাম আপনাদের দেখাই। আজকে রাতে হবে নিরামিষ ফুলকপি আলুর তরকারি। তাই ফুলকপি এবং আলু একের পর এক তেলে ভালো করে নেড়ে নিয়েছি। এরপর গরম তেলে পাঁচ ফোড়ন দেবো। তারপর টমেটোটা ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে একটা বাটিতে সমস্ত রকম মশলা নিয়ে নিয়েছি। আদা বাটা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন সমস্ত কিছু নিয়ে সেটা একসাথে দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল, নুন, চিনি স্বাদ মতো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর ভেজে রাখা আলু এবং ফুলকপি দিয়ে কিছুক্ষণ আবার হালকা আঁচে রেখে দেবো। তারপরে সেদ্ধ হলে নামিয়ে নেব। দেখুন তো কেমন লাগছে দেখতে তরকারিটা। চলুন এরপর যে রঙ্গোলিটা দিয়েছি সেটা প্রদীপ দিয়ে সাজাবো। আমার Riyanshi আমাকে আজকে হেল্প করছে জানেন, একটা করে হাতে প্রদীপ দিচ্ছে, একটা করে মোমবাতি দিচ্ছে, আর আমি সাজাচ্ছি।
আজ কিন্তু প্রথমবার আমি আর Riyanshi দারুণ আনন্দ করে রঙ্গোলিটা বানিয়েছি। কেমন দেখতে লাগছে বলুন তো? আশা করি ভালোই লাগবে। আমার রিয়াংশীও যে আমাকে হেল্প করেছে। হ্যাপি diwali।
Happy Diwali.
রঙ্গোলিটা তো দিয়া দিয়ে সাজানো হলো, এরপর পুরো বাড়িটা প্রদীপ দিয়ে সাজাবো, কিন্তু যা হাওয়া দিচ্ছে সাজাতে পারবো কিনা বুঝতে পারছি না। চলুন একবার চেষ্টা করে দেখি।
চলো মাঝে পুজো
ঠিক আছে, পুজোটা দিয়ে এসো, যাও যাও।
চলো তাড়াতাড়ি যাই চলো।
হুম, আর কোনো রকমের কোনো আগুনে হাত দেবে না ওখানে গিয়ে। কেমন মা কালী দেখে এলে বল?
আমার মা কালী খালি দেখলাম, বসে দেখি
হুম, ভালো দেখে এলে? মা কালী কেমন, জিভটা কেমন ছিল? ওরকম করেছিল? ও আর কি করছে ওরকম করে?
করে গেছে।
তাই
মহাদেব কোলে বসেছে,
মহাদেবের কোলে বসেছে, খাড়া নিয়েছিল, আর কি করছিল?
দিয়ে দিয়ে মহাদেব কাপড়ে সাপ, আর ওইখানটা ঠাকুর ছিল, মহাদেব ঠাকুর।
ঠাকুর ছিল। ও দেখেছো?
কালী
আচ্ছা, আমার Riyanshi কিন্তু জগন্ময়ীর খুব সুন্দর বর্ণনা দিয়েছে, তাই তো?
তবে বলো তো
কেন ফেটে গেছে তুমি বলবে, দেখে এসো বেটা। আমরা সবাই মিলে ঠাকুরতলায় চলে এসেছি পুজো দেখতে। ঠাকুরতলা থেকে ঘুরে চলে এলাম। এরপর রাত্রে খাওয়া দাওয়া হবে বলে লুচি ভাজছি। তুমি প্রসাদ নিয়ে চলে এসেছো ঠাকুরতলা থেকে? মাম্মাম এসো এসো, ভেতরে এসো, আস্তে আস্তে এসো। না পারবে না, তোকে দিয়ে দাও, পারবে না, তোকে দিয়ে দাও।
এই তো
পারবো পারবো।
ধরে থাকো, ভালো করে ধরো, পড়ে যাবে পড়ে যাবে।
সারাদিন তো উপোস করেছিল, তোকে প্রসাদটা দাও। তোকে বমাকে দুজনেই উপোস করেছিল।
দেবো
তুমি তো ভাত খেয়ে উপোস করেছো, তোরা কিছু না খেয়ে উপোস করেছে,
বল। আমিও
বুঝেছ? পুজোর সময় বাজি ফাটাতে হয় তো। হুম, কালী পুজোয়।
কালী পুজো তো হয়ে গেছে, এবার ফাটাবো।
হ্যাঁ ঠিক আছে। ঠাকুরতলায় কি কি করলি বল সবাইকে।
বলো যাবো দেখলাম।
একটু ঠ্যাঙ্গা কিনলাম, দিয়ে ফুটেছিলাম, উঠলে পারে সব।
ও আবার কি কখন করলি সব গিয়ে? এই আরেকবার গেল তখন কি করেছো বাবু বলো?
বলো কিছু টাকা নেই পুজো।
হুম মনা
পাখি মামা এসো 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 এসো।
তুই আয় না।
আমার ছেলে ফুল ঝুড়ি পড়াচ্ছে গো।
আমরা তো সারাদিন এইভাবেই সবাই মিলে দিওয়ালি সেলিব্রেট করলাম। কেমন লাগলো আপনাদের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন সবাই, হ্যাপি দিওয়ালি।